মান ভালোই খেলছে আগের ভালোই খেলছে মো আজকে আরও দিন বেশি বলে হলে ভালো লাগতো কেন একটা বারপোস্টে লাগলো একটা ফাঁকা চার্চ কিছু হলো তবে এই যে এটার মধ্যে থাকাটা আইএসের ইন ডিফিকাল্ট আইএসের এত শক্ত টুর্নামেন্ট এত শ শক্ত টুর্নামেন্ট সেখানে যে এই যে জেতার মধ্যে যেভাবে আছে এটা একটা ক্রেডিবিলিটি অফ দ্য কোচ অ্যান্ড দ্য প্লেয়ার দেবাশিস দা সূর্যবংশী সুহেল এরা শেষের দিকে নামলো সব কলকাতা লিগ খেলেছিল

শক্ত ম্যাচ অনেকগুলো বাকি আছে পরবর্তী ম্যাচ অত্যন্ত শক্ত ম্যাচ এই জন্যে আগে ম্যাচগুলো আপনাদের জানানোর জন্য আমি নিজে থেকে এসেছি যেটা হচ্ছে মোহনবাগান আঠেরো তারিখ এইটিন্থ জানুয়ারি বাংলার পুরো টিমকে সম্বর্ধনা দিচ্ছে আমাদের মাঠে বাংলার যে সন্ত্রষ্ট চ্যাম্পিয়ন সেটা আমি ওদেরকে ফোন করে জানিয়েছি এবং কোচকেও জানিয়েছি আমাদের এ জি আছে ওদের এর পরে আমরা বাংলার টিম থেকে পুরো সম্মুখীন হই আর ডারবি আমরা এখনো কোথায় হবে সেটা এখনো ফাইনালাইজেশন হয়নি সেটা নিয়ে কথাবার্তা চলছে তবে টারবির জন্য আমাদের দৈর্ঘ্য থ্যাংক ইউ দাদা